আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক ও শ্রোতা, আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করতে আসলাম সেটি হচ্ছে, আমাদের অনেকেরই হাতে অনেক সময় মাছ ধরার সময় হোক অথবা মাছ বানানোর সময় হোক, বিশেষ করে আমাদের মা বোনেরা যখন মাছ বানান তখন অনেক সময় দেখা যায় যে তাদের হাতে শিং মাছের কাঁটা ফুটে যায়, বা ভাইয়েরা যখন শিং মাছ ধরতে যান তখন তাদের হাতে কাঁটা ফুটে যায়, শিং মাছের কাঁটা। তো আজকে একটি আমল আপনাদেরকে শিখিয়ে দেব, যে আমলটি করলে খুব দ্রুত ইনশাআল্লাহ কাঁটা বের হয়ে যাবে এবং আপনি আপনার সমস্যার সমাধান পেয়ে যাবেন। আমলটি হচ্ছে, যে স্থানে শিং মাছের কাঁটা ফুটেছে সে স্থানে এই আয়াতটি এক নিঃশ্বাসে 7 বার পড়ে এবং আপনার শাহাদাত আঙ্গুল, অর্থাৎ বাম হাতে যদি কাঁটা ফোটে তাহলে ডাইন হাতের শাহাদাত আঙ্গুল দিয়ে সেই স্থানে হাতটিকে এভাবে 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 করে এই আয়াতটি 7 বার পড়ুন এক নিঃশ্বাসে এবং পড়ে ফু দিন। এভাবে করে 3 বার ফু দিন, ইনশাআল্লাহ তাআলা ঠিক হয়ে যাবে। তো আমলটি হচ্ছে, প্রথমে 11 বার দরুদ শরীফ পাঠ করে নিন, তারপরে এক নিঃশ্বাসে পড়ুন বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া ইযা বাতাশতুম বাতাশতুম জাব্বারিন, ওয়া ইযা বাতাশতুম বাতাশতুম জাব্বারিন, ওয়া ইযা বাতাশতুম বাতাশতুম জাব্বারিন, ওয়া ইযা বাতাশতুম বাতাশতুম জাব্বারিন। এইভাবে করে 7 বার পড়ুন এবং সেই স্থানে ফু দিন। ইনশাআল্লাহ তাআলা খুব দ্রুত সময়ের মধ্যে কাঁটাটি বের হয়ে যাবে এবং সেই স্থানটিকে গরম পানি দিয়ে বেশি বেশি ধুয়ে নিন। আল্লাহ তাআলা আমাদেরকে সব সময় সব ধরনের বালা মুসিবত থেকে হেফাজত করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।